মাঝি, এইটা হচ্ছে সেই সাধনবাবুর নিজের বাড়ি। হ্যাঁ, এই দেখো কতটা এরিয়া নিয়ে আছে, সুন্দর, খুব ভালো লাগছে। গাছগাছালি, সামনে একটা আবার পুকুর আছে, দিঘি টাইপ, গাছগাছালি নিয়ে খুব সুন্দর, অনেকটা জায়গা নিয়ে সুন্দর। এটা হচ্ছে বাড়ি করেছে নিচে,
ওরা এখনো পুরান বাড়িতে যায়নি।
এখনও পুরান বাড়ি যায়নি। এটা হচ্ছে ওনার এখানে বাজারের কাছে বাড়ি করেছে। নিচে কতগুলো দোকান আছে বললে কাকা?
16।
16খানা নিচে দোকান করা আছে রাস্তার সামনে দিয়ে, ভাড়া আর কি, ওরা সব ভাড়া দেয়। ঠিক আছে, এই আরও যাচ্ছে দেখি বাইরে কি আছে, আমি জানি না। বয়স্ক মানুষ, ওনার আমার নিজেরই খারাপ লাগছে ওনার হাঁটাতে। এই দেখো, এই যে গাছ গাছালি, জমি জমা, সুপারি গাছ, কি সব গাছ দুনিয়ার আছে।
হ্যাঁ, এখানে বাগান আছে,
এটা হচ্ছে পুরো বাগান, বাগান বাড়ির মতন অনেকটা। ওই দিঘিটা আছে পাশে। হ্যাঁ, এই যে একটা পুকুর আছে, ঘাট করা আছে, দেখো আবার
পুকুর এইটা আছে।
এই যে সামনে ঘাট আছে, এখানে নাবে আর কি। হ্যাঁ, এই যে সাধনবাবু যাচ্ছেন, উনি এখনও হাঁটছে, যে এটাই আমার কাছে গর্বের ব্যাপার।
এই এখান থেকে ওই টিনের ইয়ের থেকে আপ টু ওই পুকুরের দক্ষিণ।
হ্যাঁ,
আরে আমার এখানে এখানে আমার আছে প্রায় 150 ডিসিমেল,
মানে কত বিঘা আছে এখানে তাও? ডেসিবেল।
150 ডিসিমেল।
আচ্ছা,
5 দিয়ে ভাগ করলে 20,
130।
20 আর 10 30, এই 30 ডিসিমেলের উপরে আমার বাড়ি। এগুলো সব নারকেল, নারকেল গাছও তো আছে প্রায় 60টা।
অনেক জায়গা, খুব সুন্দর, গাছে ঘেরা ছায়া জায়গা, বাগান বাড়ির মতন। দেখি এবার পুরনো বাড়ি যদি যেতে পারি, একটা ছবি তুলে তোমায় দেখাবো যদি পারি। ঠিক আছে, রাখো, কষ্ট হলেও আসলাম। ঠিক আছে, রাখো। দেখো
এইটা
মাঝি, এই যে তোমার বাবার বাড়ি সতীশ ভৌমিকের, এই যে দোতলা বাড়িটা হচ্ছে উপরেরটা তোমার, আর এটা হলো এই যে শেফালির, বুঝেছো? এটা হলো শেফালির বাড়ি। এই সেই তোমাদের পুরনো বাড়ির স্মৃতি, ঠিক আছে? আর এটা হচ্ছে তো সাধনবাবুদের পাশে, এটা গাছগাছালি ঘেরা,
আর এইটা আমাদের।
এটাও সাধনবাবুদের ঘেরা, বুঝছো?
এইটা হচ্ছে
হ্যাঁ, এটা এই পুরো জায়গা
ওই যে মরুশিসি আছে।
এই সাধনবাবুদের ঘর, আর এটা হচ্ছে দাদুর বাড়ি, তোমার বাড়ি, তোমাদের স্মৃতি, ঠিক আছে? হ্যাঁ, বুঝছো? হুম, পেছনে জায়গা আছে, হ্যাঁ পেছনে আছে এই বাড়ি, এই যে অবস্থা দাঁড়িয়ে আছে, ধ্বংসাবশেষের মতন, গাছ গাছালি হয়েছে, ঠিক আছে? এই যে সাধনবাবু দাঁড়িয়ে আছে।
ঠিক আছে মাঝি, এইটা হলো তোমার বাবার বাড়ির, এই যে শ্রী শ্রী রক্ষাকালী মন্দির, রাজারামপুর ভূঁইয়াবাড়ি, সেবারহাট, সেনবাগ, নোয়াখালী, বুঝছো? এই হলো মন্দির, কালী মন্দির। এই দেখো, এই যে শ্রী শ্রী কালী মন্দির, ভূঁইয়াবাড়ি, রাজারামপুর। ওই যে ভেতরে কালী ঠাকুর আছে, কালী ঠাকুরের মন্দির। এই যে তোমাদের বাড়ির সব জায়গাগুলো, বাড়ি, এই পুকুর, সব গাছগাছড়ি। এই হলো আর একটা বাড়ি যাচ্ছে, সাধনবাবু আছেন, উনি নিয়ে এসছে আমাকে।